হে অন্তরতম মিটেছে কি তব সকল আসি অন্তরে মম দুঃখ সুখের লক্ষ্য ধারায় পাত্র করিয়া দিয়েছি তোমায় নিঠুর নিঙারে বক্ষ দলিত দাক্ষাসম কত যে বরণ কত যে গন্ধ কত যে রাগিনী কত যে ছন্দ গাঁথিয়া গাঁথিয়া করেছি বয়ন বাসর শনও তব গলায় গলায় বাসনার শোনা প্রতিদিন আমি করেছি রচনা তোমার ক্ষণিক খেলার লাগিয়া মুরতি নিত্য তব আপনি বলিয়া লইয় মোরে না জানি কিসের আসে। লেগেছে কি ভালো হে জীবন নাথ আমার রজনী আমার প্রভাত আমার নম্র আমার কর্ম তোমার বিজনবাসী বরসা শরতে বসন্তষীতে ধনিয়া চেহিয়া যত সঙ্গীতে শুনেছ কি তাহা একেলা বসিয়া আপন সিংহাসনে মানুষ কুসুম তুলি অঞ্চলে গীতেছ কি মালা পড়েছ কি গলে আপনার মনে করেছ ভ্রমণ মম যৌবন বনে কি দেখেছ বধু মরণ মাঝারে রাখিয়া নয়ন দুটি করেছ কি ক্ষমা যতেক আমার স্খলন পতন ত্রুটি পূজাহীন দিন সেবাহীন রাত কত বারবার বার ফিরে গেছো না অর্ঘকুসুম ঝরে পড়ে গেছে বিজন বিপিনে জুটি যে সুরে বাঁধিলে বিনার তার নামিয়া নামিয়া গেছে বারবার হে কবি তোমার রচিত রাগিনী আমি কি গাহিতে পারি তোমার কানন এসেছি বারে গিয়া ঘুমায় পড়েছি ছায়ায় পড়িয়া সন্ধ্যাবেলায় নয়নও ভরিয়া এনেছি অশ্রু বাড়ি এখন কি শেষ হয়েছে প্রাণের যা কিছু আছিল মোর যত শোভা যত গান যত প্রাণ জাগরণ ঘুমঘোর শিথিল হয়েছে বাহুবন্ধন মদিরাবিহীন মমচুম্বন জীবনকুঞ্জে অভিসার নেশা আজ কি হয়েছে ভোগ ভেঙে দাও তব আজিকার সভা আনো নবরূপ আনো নব সোভা নূতন করিয়ালহ আর বার চির পুরাতন মরে নূতন বিবাহে বাঁধিবে আমার নবীন জীবন ওপরে